আমাদের যে স্বীকৃতি, এটা নিয়ে খুব বেশি আশা আমার মনে হয় না, মানে আমার জাগে না আর কি, এটা আমার খুব বেশি আশা জাগে না। ধারাটার মধ্যে কি আসলে কর্মসংস্থান তৈরি করার দায়িত্বটা আমাদের শিক্ষা দ্বারা নিবে কিনা, আমাদের এই সমস্ত আলোচনাগুলো আমরা করি, করতে থাকি, করতে থাকলে ভালো মন্দ মিলে জিলে সবকিছু আসবে, সবকিছু আসার পরে একসময় এটার ফলাফল আসবে। এখনই হয়ে যেতে হবে এরকম কোনো কথা নেই, আস্তে আস্তে আলোচনা চলতে থাকবে, কথা বলতে থাকতে হবে। তবে খসড়া দেওয়া হয়েছে, খসড়া থেকে তিনটা বিষয় আমার সামনে এসেছে। একটা হলো যে এলম বিষয়ে চিন্তা ভাবনা হচ্ছে, কিভাবে পড়াশোনা করতে হবে, পড়াশোনাটা কিভাবে উন্নত করা যায়, কিভাবে কাজে লাগানো যায়, এই চিন্তা ভাবনাটা জরুরি, এটা আমাদের তরুণদের মধ্যে আছে, এটা অনেক আশা জাগা নিয়ে। দ্বিতীয় বিষয় হলো যে পুরো আলোচনাটার মধ্যে একটা গোড়া কাজ করেছে, সেটা হলো আল জামু বাইন দিন ও দুনিয়া, শুধু দিন নিয়ে না থাকা বরং দুনিয়াটাকেও জমা করা। এই ফালসাফাটা পুরোটার মধ্যে কাজ করার কারণে, মানসিকতার কারণে তারা এরকম একটা জিনিস সাজিয়েছে। তৃতীয় বিষয়টা হলো যে আমাদের যে স্বীকৃতি, এটাকে কিভাবে কাজে লাগানো যায়। তো প্রথম দুই বিষয় তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তৃতীয় বিষয়টার ক্ষেত্রে আমার একটা কথা হলো যে আসলে আমাদের বর্তমান স্বীকৃতিকে কাজে লাগানোর জন্য একটা মুতাকাল্লিম থাকতে হবে, যারা সরকারের কাছে কথা বলবে, সরকার হবে সামি। মুতাকাল্লিম যারা, যারা কথা বলবেন তারা হলো আমাদের বড়, যারা বিভিন্ন বড় বড় অবস্থানে আছেন তারা। তো আমাদের মুতাকাল্লিম যারা, তারা কিন্তু আসলে স্বীকৃতিরা অনেক আকাঙ্ক্ষা করে পেয়েছেন এরকম না, ওনাদের অনিচ্ছা সত্ত্বেও ওনারা পেয়েছেন এবং নিতে চাননি, তারপরে বাধ্য হয়েছেন নেওয়ার জন্য।
হুম।
তাহলে ওনাদের থেকে আসলে আমরা কিভাবে আশা করবো যে ওনারা সরকারকে কিছু বলবে, সরকার সেটা শুনবে?
জি,
তো এই জন্য আসলে বর্তমান এই যে আমাদের যে স্বীকৃতি, এটা নিয়ে খুব বেশি আশা আমার মনে হয় না, মানে আমার জাগে না আর কি, এটা আমার খুব বেশি আশা জাগে না। যদি আরো কোনো বড় অঘটন ঘটে, মোতাকাল্লিম পরিবর্তন হয়ে যায়, তাহলে হয়তো বর্তমান যদি কিছু হয় তাহলে হবে, এছাড়া আর কিছু মনে হয় না। আমরা এখন কি করতে পারি, সেটা হলো যে কওমি তো একটা শিক্ষাধারা, তা আমরা আমাদের অনেক চিন্তা ভাবনাগুলো আমরা বলছি, আমরা আরেকটা শিক্ষা ব্যবস্থা দাঁড় করাতে পারি যেখানে দিন এবং দুনিয়ার বিভিন্ন বিষয়গুলো একত্র করে সব বিষয়গুলো চলবে। তাহলে কি হবে, কমই কমই জায়গায় থাকলো, আর এখানে আরেকটা জিনিস দাঁড়ালো। তো এটা যদি বাস্তবিক পক্ষেই এটার মাসলাহাত থাকে এবং এটার সামারা ভালো হয়, তো সেও টিকে যাবে। আম্মা মায়ান ফাউন্নাস, সেটা অবশ্যই টিকবে।
অনেকটা মাদানী নেসাবের মতো।
হ্যাঁ, মাদানী নিসাব হচ্ছে, তারপরে আরো হয়তো অনেকে চিন্তা ভাবনা করছেন, সেটা টিকবে।
হুম।
তো এটা টিকতে টিকতে তখন দেখা যাবে তাফাউল হবে, এর থেকে নেবে, এর থেকে নেবে। বর্তমানে আহ কি বলে আমাদের যে কওমি ধারা, তারা মাদানী নিসাব থেকে অনেক কিছু নিয়েছে, আবার মাদানী নিসাব ও কওমি থেকে অনেক কিছু নিয়েছে।
হুম।
তাফাউলটা জরুরি, এটা হবে। তবে এটা।